আমার মাঝে মধ্যে মৃত্যুর খুব ভয় হয়, খুব ভয় করি মাঝে মধ্যে, মাঝে মধ্যে খুব কল্পনা জল্পনা করি কবরে গেলে আমার সাথে কেমন আচরণ করা হবে। আমি তো মানুষ, অবশ্যই আমাকে মরতে হবে। কোরআনের ভাষ্য অনুযায়ী প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সে হিসেবে আমাকেও একদিন আচমকা মরে যেতে হবে। সময়টা অনিশ্চিত, কিন্তু মৃত্যু তো নিশ্চিত। কখন মারা যাব, কোন হালাতে মারা যাব আমি জানি না, কিন্তু একটা জিনিস খুবই ভাবার, আমি জানি আমার মৃত্যু নিশ্চিত, তবু আমি দুনিয়ার মোহ মায়া ত্যাগ করতে পারছি না। কতটা অধপতনে গিয়েছি আমি, কতটা ধ্বংস হয়েছে আমার। আমি জানি আমার মৃত্যু নিশ্চিত, মরতে আমাকে হবেই, তবু আমি গুনাহ ছাড়তে পারছি না। আমি নামাজের সময় মসজিদে হাজির হতে পারছি না, সময় মতো জায়নামাজে দাঁড়াতে পারছি না। অথচ এই আমার লাশ একদিন মাটি হয়ে যাবে, অথচ এই শরীর একদিন পোকামাকড়ে খাবে, শরীরের হাড্ডিও একদিন থাকবে না, সব মাটি হয়ে যাবে। এখন মারা গেলে এক বছর পর আমার কবর খোঁড়া হলে সেখানে কিচ্ছু পাওয়া যাবে না, আমার কঙ্কালও পাওয়া যাবে না। অথচ এখন আমি কত দাপট দেখাই, ক্ষমতার দাপট, টাকার দাপট, শক্তির দাপট, কত দাম্ভিকতা আমার ভেতরে, কত অহংকার। অথচ আমি জানি, আমি বিশ্বাস করি আল্লাহকে, আমি বিশ্বাস করি কোরআনকে, আমি বিশ্বাস করি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি জানি মৃত্যু নিশ্চিত, কবর নিশ্চিত, আখিরাত দিবস নিশ্চিত, কেয়ামত নিশ্চিত, জাহান্নাম জান্নাত নিশ্চিত, জাহান্নামের আযাব নিশ্চিত, কবরের আযাব নিশ্চিত, জান্নাতের নাজ নিয়ামত নিশ্চিত। আমি সব জানি, অথচ অথচ আমি মানতে পারছি না। কেনই যেন দুনিয়া আমাকে তার প্রতি এমনভাবে আকর্ষিত করেছে, এমনভাবে আকৃষ্ট করেছে যে মনে হচ্ছে আমি দুনিয়ায় অমরত্ব নিয়ে এসেছি। এ দুনিয়া থেকে আমাকে কেউ কোনোদিন বিতাড়িত করতে পারবে না। এ দুনিয়াই যেন আমার সব। বড় বড় দালান কোঠা করার জন্যে ঘাম ঝরিয়েছি বহুত, সময় নষ্ট করেছি, নামাজ নষ্ট করেছি, রোজা নষ্ট করেছি, কিন্তু শেষ পর্যন্ত আমাকে এই দুনিয়া থেকে যেতেই হবে। কি অদ্ভুত, তাই না? এত কিছু করলাম দুনিয়ায় থাকার জন্যে, কিন্তু দুনিয়ায় থাকতে পারলাম না। আমার মরতে হবেই, মরতে আমাকে হবেই। আমি যত কিছুই করি না কেন, যত কোটি কোটি টাকা আমার হোক না কেন, মরতে আমাকে হবেই। বড়ই অদ্ভুত ভাবার কথা, মরতে আমাকে হবেই। মৃত্যু নিশ্চিত জেনেও আমি কত মানুষের সাথে খারাপ আচরণ করলাম। যদি কেয়ামত দিবসে তারা আমাকে ধরে, হিসেবের কাতারে বসে যদি তারা আমাকে ধরে, কোথায় যাব আমি, কি করব, বিনিময় হিসেবে কি দেব? আমার তো আমলটুকুও নেই, আমার তো সামান্যতম পুণ্যের কাজ আমি করিনি।
আমি কি দেব তাদের বদলা? আমি মুসলমান, আমি জান্নাতকে বিশ্বাস করি, আমি বেহেশতে প্রবেশ করতে চাই, অথচ অথচ আমি বেহেশতে যাওয়ার জন্য চাবি রেডি করিনি, চাবি কাঠি প্রস্তুত করিনি। আমি বেহেশতের দ্বারে যেতে চাই, আমি বেহেশতে যেতে চাই, অথচ বেহেশতের চাবিকাঠি আমি প্রস্তুত করছি না। আমাকে কিয়ামত দিবসে সর্বপ্রথম যে বিষয়ের হিসেব নেওয়া হবে আমি সেটাই প্রস্তুত করছি না। কবরে যাওয়ার পরে আমাকে প্রশ্ন করা হবে, অনেক প্রশ্ন করা হবে, আমি সেগুলোর উত্তর শিখে যাচ্ছি না। আমি কি হিসেব দেব কবরে গিয়ে? পৃথিবী সৃষ্টির প্রথমে যারা মরে গিয়েছে আজও তারা কবরে পচে গলে মরছে। যারা আমার মতো গুনাহে লিপ্ত ছিল তারা এখনও আযাব ভোগ করছে, তারা এখনও শাস্তি ভোগ করছে। অথচ এত কিছু জানার পরেও আমার মধ্যে আমার মধ্যে বোধগম্য জাগে না, আমার মধ্যে কিঞ্চিত পরিমাণ দিনের জ্ঞান নেই। আমি এটুকু জানি, নামাজ না পড়লে, রোজা না রাখলে, পর্দা না করলে, ধর্মের ব্যাপারে কিছু না জানলে আমাকে কবরে আজ শাস্তি পেতে হবে, আমাকে জাহান্নামে যেতে হবে। এত কিছু জানার পরে আমি নামাজ পড়ছি না, রোজা রাখছি না। আমি আমি আজান শুনে মসজিদের সামনে থেকে হেঁটে চলে যাই। কেউ ডাকলে বলি পোশাকের সমস্যা, কত অজুহাত দেখাই। অথচ অথচ কবরে গেলে আমি কোনো অজুহাত দিতে পারবো না। আখিরাত দিবসে আমি কোনো অজুহাত দিতে পারবো না। আমার সামনে আমার হিসেব নিকেশে সব কিছু খুলে দেখানো হবে। আমি আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকব, আমি আমি অস্বীকার করব, কিন্তু কোনো উপায় হবে না আমার, আমার কোনো উপায় হবে না। আমার জাহান্নামে যেতে হবে নিশ্চিত। আমি সব জানি, তবু আমি তবু আমি রবের দিকে ফিরছি না। দুনিয়ার মোহমায়া আমাকে এমনভাবে এমনভাবে আকর্ষিত করেছে যে যেন মনে হচ্ছে দুনিয়াই আমার সব। পরকাল বলতে যে কিছু একটা আছে এটা আমার মনেই হয় না। অথচ অথচ হুট করেই একদিন মরে যাব, হুট করেই, কেউ জানবে না। হুট করেই সবাই এসে দেখবে আমার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, নিথর দেহ পড়ে আছে বিছানার উপরে। কি অবাক কাণ্ড, তাই না? হতে পারে আমি সুস্থ সবল মানুষটা ট্রাকের তলে, বাসের তলে পিষে গেলাম, ভাবা যায়? হতেও তো পারে। হতে পারে আমি নৌকা ডুবে, জাহাজ ডুবে মরে গেলাম। হতে পারে আমার লাশটাও কেউ খুঁজে পেল না। কি অবাক কাণ্ড! এত কিছু জানার পরেও আমি আমার রবকে ভুলে রইলাম, আমি নামাজ পড়লাম না।